তারা ইসলামিক মামলায় এই সরকারের জুলুমের শিকার ইনশাল্লাহ তাদের সবার জন্য প্রক্রিয়া দিন আছে যান এখানে যেন কেউ অশৃঙ্খলা না করে এবং তাদেরকেও ইনফরমেশনটা ট্যাগ দেওয়া হোক কাজাকার জঙ্গি যা ট্যাগ যদি কেউ অপরাধী না হয়ে থাকে হেফাজতের আলেম বা সহ আলহামদুলিল্লাহ সবাই বসছে যে এই আলেমদের আপনি সহ যারা আছে মাজলুম বন্দীদের মুক্তির একটা প্রক্রিয়া চলতেছে হারুন ইজার ভাই

ইনশাআল্লাহ অযথা এখানে বিশৃঙ্খলা করে না কেউ মুক্তি হবে আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আর খুব ভালো লাগবে সাহেব দেখতে পেলো